Hello and welcome everyone, this is Imrul Kais, you are watching Math Solution. তো আজকে আমাদের মাধ্যমিক রেজাল্ট পাবলিশ হলো। আমার সহজপাঠ কোচিং সেন্টার থেকে প্রথম স্থান অধিকার করেছে দীপেন্দ্রনাথ সরকার। তো তার কাছ থেকে আমরা তার রেজাল্টটি শুনে নেব। আমাদের প্রিয় ছাত্র দীপেন বাবুকে আসে। হ্যাঁ, তোমার রেজাল্ট কেমন হলো সবার সামনে একটু বলো, কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছে?
হ্যাঁ, রেজাল্ট তো মোটামুটি ভালোই হলো, যেমন আশা করছিলাম মানে অতটাও হয়নি। আশা করছিলাম যে 650 হয়তো পাবো, কিন্তু অতটাও হলো না, 634 আসলো, মানে 90+ স্কোর আসছে। আর বাংলায় পেয়েছি হচ্ছে 92। ইংলিশটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। ইংলিশ মানে কোশ্চেনটা একটু হার্ড আসছিলো, যার জন্য একটু খারাপ হয়ে গেছে, মানে 80 পাইছি। ম্যাথমেটিক্সটা অনেক ভালো ছিল, এ স্যারও ছিল, এ স্যারের মানে সাপোর্টে অনেক কিছু মানে ভালো হয়েছে, 99 পেয়েছি। এক নম্বরের জন্য হচ্ছে মানে 100 পাইনি। তো স্যার আমার সঙ্গে একটা চুক্তি করছিল যে হয় যদি 1000 টাকা পাই তো স্যার আমাকে হচ্ছে না, যদি 100 পাই তাহলে স্যার হয়তো আমাকে 1000 টাকা দিবে, তার সঙ্গে একটা ট্রফি দিবে।
তাহলে 1000 টাকা পুরস্কার, তার সঙ্গে একটা ট্রফি থাকবে। তাহলে ভাগ্যক্রমে এক নম্বর শুধু শর্ট হয়েছে না, এক নম্বর শর্ট।
কিন্তু এক নম্বরের জন্য, হ্যাঁ, এক নম্বরের জন্য হলো না, মানে আশা যেটা করছিলাম ওটা হলো না এক নম্বরের জন্য। যাই হোক, যে দেখছিলো, আমি তো আশা করছিলাম যে 100ই পাবো, কিন্তু যে দেখছে হয়তো মানে টিচারই ইচ্ছা করে কাটছে হয়তো। তো মানে বাকিগুলো যেমন আছে, যেমন ফিজিক্যাল সায়েন্স, ওটাতে 90 পাইছি।
ঠিক আছে, হ্যাঁ,
তারপর লাইফ সায়েন্সটাও খারাপ হয়েছে।
হ্যাঁ, তো এই শুনলাম আমরা দীপেনের কাছ থেকে তার রেজাল্ট আজকের দিনের। তো আমার সঙ্গে আমি বলেছিলাম যে ম্যাথে যদি 100 100 পাও তাহলে আমি আমার তরফ থেকে পার্সোনালি থেকে 1000 টাকা নগদ ক্যাশ এবং তার সঙ্গে একটা সোনালি রঙের ট্রফি থাকবে। তো যাই হোক, এক নম্বর শর্ট এসেছে, এটা কোনো মন খারাপের কোনো বিষয় নেই। তো 100টা একটা দেখতে ভালো লাগে আর কি, তিনটা একটা তিন ডিজিটের একটা নাম্বার খুব ভালো লাগে দেখতে। হ্যাঁ, তো আমাদের গ্রামের যে এই অত্যন্ত গ্রামীণ এলাকার মধ্যে এই একটা রেজাল্ট মানে অতুলনীয়। প্রাইমারি স্কুল থেকে উঠে আসা, তারপর শুধুমাত্র একটা কোচিং সেন্টারে পড়া। আমি একজন ম্যাথের টিচার, আমি ম্যাথটা পড়াতাম সাধারণত। তো ম্যাথে 99 পেয়েছে, এক নম্বর শর্ট। যাই হোক, আমাদের অত্যন্ত গ্রামীণ এলাকার মধ্যে এরকম রেজাল্ট একটা অতুলনীয়।